Hello guys, welcome back to my channel. তো আমি কৃতিকা, তোমরা দেখছো কৃতিকা's ফুড অ্যান্ড ফান। তো আজকে আমরা যাচ্ছি অষ্টমঙ্গলা করতে।
এই জুতো পরবে না?
হ্যাঁ, জুতো পরবো তো, জুতোটা বাইরে দাও। আর সিম্মিকে দেখো, আমাদের সাথে সিম্মিও যাচ্ছে। তো লেট হয়ে গেছে, এখন বেরোবো। ফার্স্টে যাবো দিদির বাড়িতে, তারপরে যাবো বাড়িতে, কারণ দিদির বাড়িতে আমার বাবা এসছে।
মামা চলো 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 চলো।
মিষ্টির ওই গামলা টামলা ড্রাম ছিল, ওগুলো মিষ্টির দোকানে ফেরত দিতে হবে নিতে। তো চলো বেরোনো যাক। মাম্মি চলো। ও মা মাঠের মধ্যে এগুলো কি করবে? চলো মাম্মা। ইসমি বাবা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো, টোটো আলাদা একটু কথা বলে আসি।
যাও দেখো, হাস যাই।
মামা কি করো? কি করো কি করো কি করো?
কি করবে?
শিবির শিবির তো আমার সাথে।
সিমির ছবি তুলবো তোমার সাথে। তাকাও সিমি, মামা মামা তাকাও। হয়ে গেছে তোমাদের ছবি তোলা।
Tata tata tata.
tata tata, যাও বাড়ি যাও তো, বাড়ি যাও মামা, টাটা, বাড়ি চলে যাও। টাটা মামা,
মাথা দেখায় না।
টাটা টাটা। বাড়ি যাবা না? ঘুম পেয়েছে? হ্যাঁ সিমি, হনু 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 হনু
কোনো কই বাবা, কোনো কই হলো হলো।
হনু হনু। ও মা গো, হাত থেকে ব্যথা হয়ে গেল আমার। সিমি এখানে থাক, সিমি সিমিকে রেখে দাও তোমরা, থাক সিমি, আস যাও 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 সিমি থাক।
একটু চলো চলো। ওই যে যাবে যাবে, ওকে ওরম করলে হবে না, একটু কাতু কুতু দিতে হবে, গায়ে শোবে, একটু কুতু কুতু দিলেই তোর
না আমরা যাই, হ্যাঁ সিমি থাকো, আমরা আসছি। হ্যাঁ হ্যাঁ যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ না চিল্লাবে। ওই দে ওই দে।
সিমি থাক, সিমি থাক।
থাক থাক
আসার সময় রেখে দিয়ে আসবি, দেখি কি করে।
ওই ড্রাম কই? আচ্ছা ড্রাম টাম কোথায়? ওইটা ওর গায়ে লেগে এই দুটোই তো।
হ্যাঁ তো দিদির বাড়িতে দেখা করা কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আমার বাবা ওই মিষ্টির যা ড্রাম টাম নিতে আসছে ওগুলো নিয়ে টোটো করে বেরিয়ে যাবে, আমরা বাইকে যাব। চল কল্পতরু, চ চ, চলে এসছে টোটো।
না না না, চলে এসছে, টোটো চলে এসছে। টোটো যাবি মা তুই?
না তুমি এগুলো নিয়ে যাবে না?
এর লিগা এর লিগা ডাকতেছিস টোটো?
হ্যাঁ তাহলে কি উড়ে, বাহ হাঁটতে যাবে নাকি এত দূরে?
তুই তো আমরা একটা যেতে পারতাম।
টোটো করে যাবো।
ওরা সব যাচ্ছে। ও দেখি দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
Simi tata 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 Simi tata tata Simi
আসো সিমি, আসো আসো, গাড়ি গাড়ি, আসো আসো মামা আসো, মামা আসো।
Simi tata, যাই যাই, টাটা টাটা, চলে গেলাম।
এ বসো তুমি গাড়িতে বসো। আসো আসো আসো।
কল্পতরু মামা চলো, গোয়িং টু বাড়ি, বহুত মজা, ফির সে আ যাएंगे সাজা। ঘাটে চলে এসেছি, কি মজা, আমরা বাড়ি যাব, কি মজা না মাম্মা? আমরা চলে এসেছি ঘাটে, এখন আমরা নৌকায় উঠবো, বাড়ি যাব, কি মজা। চলো আমরা আস্তে আস্তে যাই। মামা দেখো
আজকে কি শনিবার না রবিবার?
আজকে রবিবার।
ঠিক আছে।
ঘরে যেতে চাই।
তোর বাড়ি নাকি এরা এখন আর নাই? তোর বাড়ি না এখন এটা আর।
আমার বাড়িতে এসছি।
তোদেরও বিয়ে হবে একদিন, আমাদের বাড়িতে তো ভাই নেই, আমরা যখন তখন আসবো।
দেখ হিংসাটা দেখ।
তোর বাড়িতে তো দাদা আছে, তো তারও হবে না।
কোন দাদা? কোন দাদা নাই।
হ্যাঁ হ্যাঁ, তখন প্যান্টে পরেছে।
খেয়ে নাও তুলে।
আর সিমেরে দিয়ে দিবি।
ইরাম সিমুলি। এই পম্পা,
পমরা একটু দিও,
যেটা পড়ে গেছে ওটাই খাচ্ছে ও, দেখো।
পমরা একটু দাও।
কম খাওয়া না।
আহা, ফ্রিজে ছিল মিষ্টিগুলো ঠান্ডা।
এ রত্নি,
সিমি এতক্ষণ বসেনি, এখন মিষ্টি পাওয়ার জন্য মাঝখানে এসে বসেছে।
না না, মেয়ের বাড়ি বেড়াইতে গেছে গা।
আমার মুখ থেকে বের করে
সিমি বাইক ছিল না তো? সিমি বাইক ছিল না, বেড়াতে গেছিল। আমার সুন্দর করে ভিডিওটা করি।
লোকাচ্ছি। ওই মিষ্টি মিষ্টি মিষ্টি
মামাকে একটুখানি ফিল্টার দিয়ে মেকআপ করে দে।
মাম্মা মাম্মা
ওই দেখ তুই মিষ্টি খেবি, ওই দেখ
মুখ থেকে বের করে নেবে, মুখ থেকে বের করে নেবে ও।
মুখ থেকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ দেখ মিষ্টি খাওয়াইছে দেখ। দিমু রে
এতক্ষণ যখন ডাকলাম মাঝখানে এসে বসো বসো নি, যে মিষ্টি দেখেছে চলে এসো।
হ্যাঁ দাও, এখানে দাও, এখানে দাও,
এটা আমার
নে
এখানে দাও, এখানে দাও,
চালাকি।
আকর এই দেখ এ হয়েছে তো।
এখানে দাও, এখানে দাও।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
সর সর, মিষ্টি শেষ
আসুন টাসুন গোটা।
তো এখন আমরা ঘরে যাব।
দেখায় দে না। নে এই দেখ নাই বেডি খাউড়া গা যাইতাছে গা, দেখছে মিষ্টি নাই গা যাইতাছে গা।
আন্দর কর, এই মামিকে ভিডিও কর।
হয়েছে তোর মা তিনবার। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তখন বাড়িতে আসার পর তোমরা তো লাস্ট আমাকে ঘরে ঢুকতে দেখলে, তো ঘরে ঢুকে এত কিছু খেয়েছি, ডাল ভাত, মোচা, লাউয়ের তরকারি, ভাজা, অ্যাড্ডা ব্যাড্ডা যা ছিল, দই, মিষ্টি, চাটনি খেয়ে দিয়ে আমি বসে গেছি ভিডিও এডিট করতে। কারণ আমি তোমাদের মানে মানে বলেছিলাম, আমি আমার পেজে দিয়েছিলাম স্টোরি যে আমি তোমাদের আজকে ভিডিও দেবো, আমি যেহেতু বাড়িতে এসেছি, এখানে ওয়াইফাই আছে, ভিডিও দেবো। তো ভিডিও এডিট করে আমি এখন 4টের সময় সবাইকে ভিডিও আপলোড করছি। আর তোমাদের দাদা শুনতে পাচ্ছ ঘুমাচ্ছে, ঘোড়া বেচে ঘুমাচ্ছে। আর এখানে আমাদের আমার মামার বাড়িতে আমার ছেলে মেয়ে আর যত পাড়ার ক্যাচ্চা ব্যাচ্চা আছে সব খেলছে, এত আওয়াজ এত আওয়াজ, খুব কষ্ট করে এডিট করলাম ভিডিও। আর এইদিকে সিম্মি আর তোমাদের দাদা এই জগতে আর নেই, ওরা ঘুমাচ্ছে। তো এখন ভিডিওটা আপলোড হয়ে যাক, তারপরে বিকেলবেলায় ইচ্ছে আছে একটু সোনার দোকানে যাব, একটু পরে আমার দিদি মিদি সবাই আসবে, সন্ধেবেলা আড্ডা মাড্ডা হবে, মুড়ি মাখা এসব হবে, তো তখন আবার তোমাদের সাথে কথা হবে। এর আগে যদি আমি বেরোই বাড়ি থেকে তাহলে তোমাদের সাথে আবার কথা হবে। ঘুম রে ঘুম, কি ঘুম। এখানে ভিডিও শুট হচ্ছে বন্ধুগণ, এদের একটা ইউটিউব চ্যানেল আছে, এরা ভিডিও বানায়, ভিডিও শুট করছে। কি কমেডি ভিডিও বানাচ্ছে ওরা। যাই হোক, আমি আমার কাজে লেগে যাই। ভিডিওর কথা শুনে এখন জামাইবাবু উঠে গেছে আর শালির ভিডিওগ্রাফি দেখছে। সিমিও উঠে গেছে। কোন কোন তোরা তো ভিডিওই বানাচ্ছিস। হ্যাঁ, ও মাই গড, সোনাকে কি সাজ দিয়েছিস?
বাবা কর ভূতেদের ছাদ্য, আমরা যাই। ভূতেদের ছাদ্য করে ফেলছে ওরা। মামা আসো বাবা, তোমা আমাদেরও করে ফেলবে, পালাই আমরা। পোলাই বেগম, পোলাই বেগম, বাবা তোকে কি হ্যান্ডসাম লাগছে।
আবার যা, আবার যা।
ও মাই গড, একটু পোজ দে, দে
আরে সিমিয়া চাপটাছে কত নোংরা হয়ে পমে।
কি
একটু পোজ দে।
ও এখন তুই এখন ডেইলি লাইফ ব্লগ ছাড়তে পারিস।
আবার চাপটাছে।
আজকে এই সংসার করলাম, এই বিছানাটা বিছানাটা গোছালাম।
ইয়েস ছাড়বো। ডেলি কিভাবে বাসন মাজলাম, কি বিছানা গোছালাম।
দেখ তোকে সেই সোয়েটার দিয়ে দিয়েছে, দেখছো? সিমিটা আছে বাইরে, আর কি দরকার?
দেখ দেখ দেখ, পমে গিয়ে হ্যার পিছনে লাগবো, গিয়ে নিজে শুয়ে পড়বে। আরে হ্যারে ধাক্কা মারে।
এই ও বাইরে থেকে কোথায়?
তো যেহেতু আমি আমার আইফোন আনিনি, তাই তাপসের আইফোন দিয়ে আমি ভিডিও করছি।
খাওয়া দাওয়ার ডায়েটিং, খাওয়া দাওয়ার ডায়েটিংটা খুব ভালো।
তো আমি ভিডিওটা পরে নিয়ে নেব, তাই ফার্স্টে তাপসকে দিয়ে শুরু করলাম।
ওই জন্য বয়সকালে ওনার বিয়ের দেখেছো?
জেনেটিক হতে পারে।
হুম, জেনেটিক হতে পারে, কিন্তু খাওয়া দাওয়া ম্যাটার করে অনেক।
কার কার? হাই হাই বল।
হ্যাঁ, ওকে নাচ শুরু হয়ে গেছে। এদিকে
আর আমাদের এই বড় বড় মানুষদের সাথে এই দুই লোক কাঁদতে কাঁদতে চোখের পানি ইসে করে তারপরে এসছে, আসবে আমাদের সাথে। বাবা, এখন আমরা এসেছি ব্রিজের এখানে, কি করতে এসেছি আমরা নিজেও জানি না।
আমি এটা বললাম
নে তোর দায়িত্বে দিয়ে দিলাম। শুরু। রাকেশ is on duty. যাও তুমি একটু দাঁড়াও,
কোথায়
এখানে দাঁড়াও।
কি দাঁড়াবে রে? ওদের মধ্যে তো কিছু জানে না।
টাকা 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 মাম্মা, হয়ে গেছে ছবি, বেরো এবার। ও মাই গড, ওরা কি খিচুড়ি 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 খিচুড়ি। গামছা দিয়ে নমস্কার কর সবাইকে।
গামছাটা আনতে ভুলে গেছি, চাদরটা দে।
তো এখন আমরা ঘুরে টুরে চলে এসেছি বাড়িতে। বাইকে উঠলে চুলের অবস্থা কি হয়, মুখের অবস্থা কি হয়েছে। তো এখন রাতের খাবারের প্রিপারেশন হবে, সব একসাথে বসে আড্ডা মাড্ডা মারবে। সিমি এসেই জল খাচ্ছে। আর আমি তো আমার আইফোনটা রেখে গেছিলাম, তাই ভাইয়ের আইফোনে ভিডিও করেছিলাম, যতটা পেরেছি বাইরে দেখে নিয়েছি। আমার ফোনটা বাড়িতে চার্জে ছিল, যেহেতু চার্জে ছিল না।
এই জায়গা দুপুরে এই জায়গা দুপুরে খেয়েছি, এখানে দুপুরে খেয়েছো?
হ্যাঁ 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 খেয়েছি, হ্যাঁ খেয়েছি। এখন একটু চেঞ্জ করবো, আর ভালো লাগছে না শাড়ি পরে।
আমরা এসছি সঙ্গীতা দিদিদের বাড়িতে।
অ্যাকাউন্টের এদিক ওদিক করতে হয় তো, অ্যাকাউন্টের সেটিংগুলো করতে হবে। তোমাদের কি IT করা আছে?
যদিও আমি ভিডিওর মধ্যে এত সম্মান দিচ্ছি, কিন্তু রিয়েলি আমি এত সম্মান দিই না।
হ্যাঁ, করা আছে।
তো যাই হোক, এখন আমরা এখানে একটুখানি আড্ডা দেব।
তোমাদের ওই যে ওইটা দেখো না, ওই যে একটা দাদা সে কর্তালের কথা জিজ্ঞেস করলো, কর্তাল হয় কি না।
সবাই আছে, কে কে রয়েছে আমি দেখাচ্ছি, তো
তুমি কি মায়াপুরের মাল দিতে চাও? হ্যাঁ, ওটার জন্য হ্যাঁ, তুমি এক কাজ করবে,
দেখে নাও তোমরা। আর আমি চলে এসেছি শাড়ির থেকে নিজের আসল অবতারে বাড়িতে।
তুমি কিছু স্যাম্পেল, তোমার যারা মাল বিক্রি হয় সবগুলো বেস্ট কোয়ালিটির যে স্যাম্পেলগুলো থাকে সেগুলো নিয়ে
সত্যি বাড়ি বাড়ি হোতায় রে। সঙ্গীতা দিদি এত ভালো,
এই জামাইকে দেওয়া যাবে না এখন।
রাস্তা হয়ে যাবে। ওখানে 9খানা হোটেল হচ্ছে এখন, 9খানা হোটেল।
সঙ্গীতা দিদি এত ভালো ওদের বাড়িতে আসাতে, মানে বিয়ের পর ফার্স্ট আসলাম তো তাই এত সম্মান দিল আমাদেরকে।
শুধুমাত্র একটা রিজনের জন্য ওই জায়গাটায় ভিতরে যে জায়গাটা, ওইখানে সরকার থেকে একটা সেট করে দিয়েছে, তো সেখান থেকে রাস্তা করে দিয়েছে, ঠিক আছে,
জলটা ওখানে রাখ। আমরা না এমনিতে আগে খাওয়াতো।
জায়গাগুলো 8 লাখ 8 লাখ টাকা করে বিক্রি হয়েছে ওইদিকে মেন মহেশগঞ্জের রাস্তা, তোমরা গাড়ি বের হবে না, ওইটা হচ্ছে মেন রাস্তা।
এই I am very happy,
হ্যাঁ, যেহেতু মন্দিরের রাস্তা মুখটা এদিকে হচ্ছে না, জলঙ্গির দিকে, তো সব কিছু এদিকে চলে আসবে, সুলভ পিছিয়ে পিছিয়ে সব উঠে টুটে তুমি একদিন যাবে।
thank you so much. আমার দাঁতগুলো তো হেভি সাদা লাগছে, নীল না আলো। আমি কিন্তু একা খাই না, আমি সবাইয়ের সাথে মিলেমিশে খাই।
আচ্ছা, আমি আর খাবো না,
না না নিয়ে আসিস না, এত কে খাবে,
আমি খাবো না, ধরো ধরো ধরো, আমি আর খাবো না।
রাকেশ দে।
মিষ্টি এই বিয়ে করে করে না মিষ্টি খেয়ে খেয়ে আমার মানে মানে ব্যাগ
মিষ্টির প্রতি অভক্তি
সত্যি কথা।
অভক্তি না, মিষ্টির সঙ্গে এমনিতে আমার শত্রুতা, ঠিক আছে?
আমার মিষ্টি মাঝে মাঝে এত পরিমাণে খাইতে ইচ্ছে করে, মাঝে মাঝে দেখলে আমাকে বিরক্ত লাগে।
হ্যাঁ, মাঝে মাঝে খুব মিষ্টি খাওয়ার ক্রেভিং হয়, কিন্তু মাঝে সাঝে মিষ্টি খাইতে ইচ্ছে হয়।
হ্যাঁ, কিন্তু মাঝে সাঝে দেখে ভালো লাগে না। আজকে যেমন আমার ইচ্ছা করতেছে না।
খুব কষ্ট হয় জিমে গেলে, এই মিষ্টি ফিষ্টি খেলে না বডিতে মিষ্টি যাওয়া মানে বডি
খুশি খুশি পার্থ, তুই খুশি?
ক্ষতি,
শেষ।
পার্থ তুই খুশি?
যেসব রোগগুলি অল্প অল্প হয়ে রয়েছে এগুলো আরো বাড়তে সাহায্য করে।
পার্থ যে ক্যামেরা দেখে বডি টান টান করে দাঁড়ায়। হ্যাঁ মানে
এত নাটক করতে পারে, খাইবো তো ভেবো কি তোদের জন্য মিষ্টি খেয়ে ফেলেছি, আমার এখন কি এক্সারসাইজ করতে হবে।
কেন সিজা
আড্ডার পর এখন আমাদের নাইট আউটের খাবার চলে এসছে।
Nice day.
Nice day আর নাইট, ঘরের ভিতরে আউট আউট এক। তো যাই হোক, এখানে আছে এঁচোড় আলু দিয়ে সবজি, যেটা বানিয়েছে এই যে ইনি কুক একজনই আছে আমাদের মা, আমরাও খাবো, আমরাও খাবো।
আর আমি খাবো, আমি খাবো, কে রিভিউ দেবো?
এই সঙ্গীত একটা চামচ না, তোমাকে এত করতে হবে না, এইসব পারতে হবে না, এর উপরে শুয়ে পড়বো,
তারপরে সঙ্গীতা, এই মিষ্টি কই গেল রাখ, আমি ভিডিও বানাচ্ছি, মিষ্টি এখান থেকে গায়েব করেছে। এখানে হলো ওই আমাকে সন্ধেবেলা যা দিয়েছিল রসমালাই, ননিগুড়ির সন্দেশ আর জিলাপি, আর সঙ্গে আছে রুটি।
এত করতে হবে না, এর উপরে শুয়ে পাখাটা করে। এই তো এই চামচটা,
আরে আমার মাথা ঠান্ডা হইতেছে না।
তো এই এখানে 1 2 3, আরো 2-3 জন আসছে, একজনকে সি অফ করতে
খায়া নেই, মাথা ঠান্ডা হবে। এ বিঠু
এই মিষ্টি খেও না তুমি কিন্তু,
গেছে নিচে।
খায়ালে অলরেডি।
তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করি, আর মোব রিভিউ দেবে সবজিটা কেমন হয়েছে।
ওই জন্যই তো।
ওকে, আরো দুজন চলে এসছে, এই যে আর এই যে, ওরা গেছিল নিচে একজনকে সি অফ করতে, তাকে ছেড়ে দিয়ে চলে এসছে রাস্তায়। এঁচোড়ের সবজি যেটা বানিয়েছে নতুন জামাই, এখন জামাইয়ের এঁচোড়ের সবজি
Thank you
সবাইকে
সবাই রিভিউ করবে।
Saibda, thank you.
সবাইকে সবাইকে দাও,
একটা
কে রিভিউ দেবো কেমন হয়েছে?
রুটির আন্দাজেই সবজি দেওয়া হবে, এর বেশি দেওয়া হবে না।
Because আমাদের সবজি একটু কম তো তাই।
না, সবজি অনেক আছে, খেয়েও থাকবে।
Because এটা নিরামিষ, নিরামিষও খাই আমি, এঁচোড় আমার খুব ভালো লাগে, যেহেতু আমার কাছে
নিরামিষ খাওয়া ভালো।
ব্যাস ব্যাস।
এঁচোড় হয়।
ভালো না লাগলেও বলে ভালো হয়েছে।
খাওয়া দাওয়া করার পর একজন এইভাবে, আরেকজন ফোনে, একজন রিলসে, আরেকজন রিলসে, আরেকজন কিসে জানি না, রিলসেই হবে, আরেকজন নিচে শুয়ে রয়েছে।
এই আমার ভুঁড়ি তুলবি না।
ওকে, ইয়োর ভুঁড়ি আমি নট উঠাই। ইয়োর ভুঁড়ি আমি নট উঠাই। সেটি
खाना खा रहा था हम लोग।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট সুন্দর একটা ব্লগের সঙ্গে। তো অষ্টমঙ্গলা তো চলতেই থাকবে, আমরা এখনো দুদিন আছি। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা দে, টাটা দে। তো আমার ভাইও সবাইকে টাটা করে দিচ্ছে, আর আমার ভাইয়ের জন্য একটা সুন্দর
ना फीलिंग्स ना कुछ भाई, तो तुम्हारा क्यों इतना चल रहा है?
বুঝে নাও তোমরা।
স্যালোটেপ।